হযরত ওসমান গনিকে নামাজরত অবস্থায় শহীদ করা হয়েছে, আপনারা জানেন তো? নামাজরত অবস্থায় শহীদ করা হয়েছে। তাকে যখন শহীদ করা হলো, তার একাধিক স্ত্রী ছিল। একজন স্ত্রী এসে বলল, হে মদিনার লোকেরা, তোমরা এমন একজন মানুষকে মারলে যেই লোকটা এশার নামাজের পরে নফল নামাজে দাঁড়াতো, এক রাকাত নামাজে গোটা কোরআন শরীফটা খতম করে দিত। এত আস্তে সুবহানাল্লাহ বললেন। আচ্ছা, আজকে আমার দেশের ধনী মানুষগুলো যে নামাজ পড়ে না, এর বিরুদ্ধে যদি ওসমানকে দাঁড় করায় দিত, দেয়, বাঁচার উপায় আছে? এবার আমার সমাজের আর এক কোয়ালিটির লোক আছে বেনামাজি, নেতা, কথা কয় না। এ নেতারা আবার সিজনাল নামাজ পড়ে। কি নামাজ? ভোটের সময় আসলেই দেখবেন নামাজি হয়েছে, কথা কয় না। এই নামাজটা কিন্তু আল্লাহর জন্য পড়ে না, কার জন্য? ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছেন রবের জন্য নামাজ পড়ো, রবের জন্য কুরবানি করো। এই আয়াতটা যেদিন আমি তাফসিরে পড়লাম, আল্লাহ বলছেন রবের জন্য নামাজ পড়ো, তাহলে আমি বুঝতে পারলাম তাহলে রব ছাড়াও নামাজ অন্যের নামে পড়া যায়, না হলে তো আল্লাহ এই কথা বলতো না। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, রবের জন্য নামাজ পড়ো, আর রবের জন্য খাস করে কেন দিল? তাহলে বোঝা গেল রব ছাড়াও নামাজ হয়। তখন আমি চিন্তা করলাম কোথায়, হুজুরকে বললাম হুজুর রব ছাড়া নামাজ আবার কেমনে হয়? তখন আমাকে দুটা উদাহরণ দিয়েছিলেন। কয়টা উদাহরণ? আমি কি বলবো না কষ্ট হবে? এক নাম্বার উদাহরণ বলল, মনে করো তোমার বোনকে তুমি বিয়ে দিয়েছো, আর তোমার বাপ জীবনে নামাজ পড়ে না, হঠাৎ করে যদি পড়ে যায় তাও পূর্ব দিকে পড়ে। তো এখন ঘটনা ক্রমে তোমার বোনের বিয়ে হয়েছে এমন একটা পরিবারে যেই ছেলের বাপ পাঁচ ওয়াক্ত খাঁটি নামাজি। এখন তোমার ওই তাওই তোমার বাড়িতে বেড়াতে আসছে, জহুরের আজান হয়ে গেল, এখন তোমার ওই তাওই তোমার বাপকে বলল চলো বিয়াই, দুই বিয়াই একসাথে। এখন কিন্তু উনি যদিও পশ্চিম দিকে সেজদা মারে না, মেয়ের ঘর, বলবেনি কি গো তোমার বাপ নামাজটা পড়ে না, আমি বললাম দুই বিয়াই যাব। তখন কিন্তু ওই যে বিয়াই সে কি করে, এ দেখো সলি ওই হলো জরিনার মা, একটা পাঞ্জাবি দাও, একটা টুপি দাও, টুপি একটা পাঞ্জাবি পইরা এবার ওই যে মেয়ের শ্বশুরের সাথে নামাজ পড়তে গেল। আমাকে হুজুর বলল, বলতো নুরুল আমিন, এই নামাজটা কি রবের জন্য হলো না বিয়াইয়ের জন্য? কথা কন। আল্লাহ এই জন্যই বলছে ফাসল লিলি রব্বিকা ওয়ানহার। আর দ্বিতীয় উদাহরণ দিল, এটা তো একদম সহজ, কয় আমার সমাজে দেখবি কিছু নেতা জীবনও নামাজ পড়ে না, বরং আমরা যারা নামাজ পড়ি, আমাদের সমাজে কিছু মানুষ এদেরকে কি মনে করে জানেন? বুকা সরকার, কিছু বুঝে না। রংপুরে একবার ওয়াজ করতে গেছিলাম এক মসজিদের মাহফিল, তা আমাকে আমার ওই বন্ধু একটা গল্প শোনাইলো। ওর মসজিদের সামনে আবার কাঁঠাল গাছ মেলা কিছু আছে। তো সকালবেলায় মুয়াজ্জিন সাহেব মসজিদ বন্ধ করতে মনে নাই, ওই মসজিদ খুলি চলে গেছে। সামনের বাড়িওয়ালা জীবনে নামাজ পড়ে না, কিন্তু ছাগল মেলা কটা আছে, ও ছাগল ছাড়িয়ে দিয়েছে। সকালবেলায় পাতা খেতে খেতে মসজিদের মোট ছাগল হয়ে গেছে। এবার মসজিদ তো ছাগল আটটা, ছাগল কি মসজিদ চেনে ভাই? ওই মসজিদের মধ্যে পায়খানা টায়খানা করে পোশাক টেশাব করে সব রেডি করে ফেলিস, কথা বুঝতে পারিছে। জহুরের বেলায় মুয়াজ্জিন আইসি দেখছে মসজিদের কাম সারা, ছাগল কার রে? তখন ওই লোকটা চিন্তা করছে, আমি তো নামাজ পড়তে যাই না, আমার ছাগল ছাড়া কে যাবে? তখন উনি চোখ চুলকাচ্ছে আর বলছে, হুজুর হুজুর বেয়াদবি মাফ করুন, ওই ছাগলটা আমার, ছাগল বেয়াকুব, ও তো বুঝে না তাই মসজিদে আসছে। আপনি আমাকে কি কোনদিন মসজিদে আসতে দেখেছেন? ছাগল বুঝে না এই জন্য মসজিদে আসছে, উনি তো বুঝে এই জন্য মসজিদে উনি, কথা বলুন ঠিক কিনা? তো এইরকম পণ্ডিত লোক আমার সমাজে আছে। এই যে নেতা নির্বাচনের সময় এবার টুপি পাঞ্জাবি পরে অজু থাকুক বা না থাকুক মসজিদ দেখলেই সেজদা মারে, কথা কয় না। আমি বলি ভোটের চাইয়ে যেমন চিনি থাকে না, ভোটের নামাজে কথা কয় না, ভয় করছে। অজু সারাদিন নির্বাচনই করে, অজু করে কোন সময়? কথা কয় না কে? এই যে নামাজটা পড়লো, এই নামাজটা কি রবের জন্য হলো? ফাসল্লিলি রব্বিকা, রবের জন্য নামাজ পড়ো, রবের জন্য। আর কুরবানির মাসলা তো জানেনি, 10 লাখ টাকা দিয়ে কিনে এনে গরু বাইরে রাখে, লোকে দেখুক, কথা কয় না কে। সম্মানিত ভাইরা আমার, এইবার নেতা চেনে নিল, কোনকে ডাক দিয়ে বলবে, নেতা রে, দুনিয়ায় আমি তোকে নেতৃত্বের আসনে বসায়া দিলাম, চেয়ারম্যান বানালাম, মেম্বার, এমপি, মন্ত্রী বানালাম, কেন ইবাদত করলি না? তুই তো আমার সেজদায় পড়ে কান্না করার দরকার ছিল। এবার নেতা বলবে, আল্লাহ, কত মানুষের কত প্রয়োজন পুরা করার জন্য ছুটে বেড়েছি, নামাজ পড়ার সময় পাই নাই। আমার আল্লাহ তখন বলবে, কত বড় নেতা হয়েছিলি, এই পৃথিবীতে এত বড় নেতা আমি বানাইছি, যারা বিশ্বটাকে হাতের মুঠো পাওয়ার পরও আমি রবকে ভুলে নাই। বলেন সুবহানাল্লাহ। বেনামাজি নেতা ডাক দেবে, আল্লাহ, সেই লোকটা কেডা হলো এত বড় নেতা? আমার আল্লাহ এই বেনামাজি নেতাদের বিরুদ্ধে দুইজন ব্যক্তিকে দাঁড় করাবেন, এক বাবা, এক নবী সুলাইমান আলাইহিস সালামকে, আর একটা হলো ওমর ইবনে খাত্তাবকে। ওমর ইবনে খাত্তাব গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীর বাদশা। ওমরকে ডাক দেয় বললেন, ওমর, গোটা পৃথিবীর অর্ধ পৃথিবীর বাদশা বানায় দিলাম, নামাজ ছাড়ছো কিনা? হযরতে ওমর বলবে, নামাজ তো ছাড়ি নাই আল্লাহ। শুধু তাই নয়, যেদিন তিনি ইমাম মারা যাবেন, যেদিন তাকে শহীদ করা হয়েছে, সেদিনও তিনি অর্ধ পৃথিবীর বাদশা, অথচ ফজরের নামাজে ইমামতি করছিলেন। কথা বলুন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, ফজরের নামাজে ইমামতি করছেন, হঠাৎ করে একজন দস্যু, একজন শত্রু এসে হযরতে ওমরের পেটের মধ্যে খঞ্জর ঢোকায় দিল, দরদর করে রক্ত পড়ছে, তারপরে ইমামতি ছাড়ে না। এক পর্যায়ে প্রচুর রক্তক্ষরণ যখন হয়ে গেল, দাঁড়ায় থাকতে পারলেন না, বেহুশ হয়ে পড়ে গেলেন। ওমর নির্দেশ দিলেন, ইশারা করলেন, তোমরা নামাজ পড়ে নাও। সবাই নামাজ পড়ে নিল। ওমরের হুশ যখন আসলো, ডাক দেয়া বললেন, ভাইয়েরা, এখনো কি ফজরের টাইম আছে নাকি? তখন সাথীরা বলল, হুজুর, এখনো নামাজের টাইম আছে। হযরতে ওমর বলেন, হুজুর, আমি ওই মুহূর্তে, আল্লাহ, আমি ওই মুহূর্তেও ফজরের নামাজটা ছাড়ি নাই। তাহলে নামাজ পড়ার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, দরকার নাই, আছে কি নাই? এই জন্য নামাজ পড়বেন ভাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। কথা বলুন ঠিক কিনা? রবের হুকুম, ভাইয়েরা আমার, রবের হুকুম অবশ্যই পালন করার জন্য নামাজ পড়তে হবে। আর আমি দীর্ঘ করলাম না, চলুন এবার আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে যেই সূরাটা নাজিল করা হয়েছে, যেই সূরাটা আমি তেলাওয়াত করেছি, সেটা আমি তেলাওয়াত করে এখন আপনাদের সামনে তাফসীরের ময়দানে নিয়ে যাই। প্রিয় ভাইয়েরা আমার, আমি আজকে আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা সূরা, দুইটা আয়াত তেলাওয়াত করে শুনিয়েছি। সূরাটার নাম হলো সূরাতুল বুরুজ। সূরার নাম কি? সূরায়ে বুরুজ। এটা পবিত্র কোরআনুল কারীমের 30 নাম্বার পারার একটি সূরা। সূরার নাম হলো সূরায়ে বুরুজ। এই সূরা থেকে আমি মাত্র দুইটা আয়াত তেলাওয়াত করেছি। আমি আপনাকে এই সূরা থেকে কিছু কথা শোনাতে চাই। আমার আল্লাহ কসম কইরা বলেন, কসম কইরা বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, গ্রহ নক্ষত্র দ্বারা সুশোভিত আকাশের শপথ করে আমি আল্লাহ বলতেছি, ওয়াল ইয়াউমিল মাউদ, প্রতিশ্রুত দিনের শপথ করে বলতেছি, ওয়াশাহিদিউ ওয়া মাশহুদ, আর যে উপস্থিত হয় তার শপথ করে বলছি, আর যিনি যার কাছে উপস্থিত হয় আমি তার শপথ করে বলতেছি। কি বলছি? কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা ধ্বংস হয়ে গেছে। কি এই সেই গর্তওয়ালারা? অপরাধটা কি ছিল? অপরাধ ছিল এই, বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, এই সূরাতুল বুরুজটা তখন নাজিল করা হলো যখন আমার নবী মক্কার জমিনে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। সর্বপ্রথম মুসলমান যারা হয়েছে, এলিট শ্রেণীর মানুষ মুসলমান হয় নাই, হয়েছে সমাজের লো শ্রেণীর মানুষেরা। বেলাল, খাব্বাব, খুবাইব, আম্মার বিন ইয়াসির, সুমাইয়ার মতন গরিব গরিব মানুষেরা যখন ইসলাম কবুল করল, মক্কার এলিট শ্রেণী আবু জাহেল, উতবা, শায়বা, আবু সুফিয়ান, উবাই ইবনে খলফরা, ওয়ালিদ ইবনে মুগিরা, আমার ভাইয়েরা, এই সমস্ত দুর্বল মুসলমানদের উপরে অপরিসীম নির্যাতন শুরু করে দিল। এমন নির্যাতন শুরু হয়ে গেল, হযরতে খাব্বাব এসে বললেন, হুজুর, আলা তাস্তানসিরুল্লাহ লানা, আলা তাদউল্লাহ লানা, ওগো নবী, আপনি কি একটু এই কাফেরদের জন্য বদদোয়া করতে পারেন না? কারণ আমার নবী যদি কারো বিরুদ্ধে বদদোয়া করে কবুল হবে কি হবে না? হযরতে খাব্বাব এসে বললেন, হুজুর, মক্কার এই কাফিরদের নির্যাতন তো আর সইতে পারি না, আপনি কি পারেন না একটু এদের জন্য বদদোয়া করতে? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আমার নবী বড় ক্লান্ত। ওই মুহূর্তে তিনি কাবা শরীফের ছায়ায় ওই খেজুর পাতার পাটির উপরে একটু শুয়ে ঘুমাচ্ছিলেন। নবীজি যখন উঠলেন, পিছনের দিকে দাগ বসে গেছে, দাগ, বড় বড় পাটির দাগ বসে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, নবী ঘুম থেকে উঠে বলেন, খাব্বাব কি বলো? কয়, হুজুর, মক্কার মানুষের নির্যাতন আর সইতে পারছি না। এই যে হুজুর দেখেন, খাব্বাব তার পিছনটা দেখালেন। খাব্বাবকে এমন নির্যাতন করা তো, খাব্বাব ছিলেন পেশায় একজন কামার। কামার বুঝেন ভাই, কি বানাই? হ্যাঁ, এই যে আদা কাজে দাও বানাই। হযরতে খাব্বাবকে মক্কার কাফেররা যখন এই শুনতে পেল তিনি ইসলাম কবুল করেছেন, খাব্বাব তখন তিনি দাও বানাচ্ছিলেন। মক্কার যুবক, বখাটে যুবকগুলো আর ওই নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এসে খাব্বাবকে ওই দাউ দাউ করে জ্বলা আগুনের উপরে তাজা মানুষটা বসায় দিছে। কি কষ্ট বলেন তো আমার ভাইয়েরা, রক্ত পড়তেছে দর দর করে। রসুলকে দেখানোর পরে আমার নবীজি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, বিস্ময় হয়ে হতবাক হয়ে কথা বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর ডাক দেয়া বলেন, ও খাব্বাব, কেন তুমি কাঁদো? কি জন্য তুমি তাদের জন্য বদদোয়া করতে বলো? হযরতে খাব্বাব বলেন, হুজুর, মক্কার কাফেরদের যন্ত্রণা তো আমি আর সইতে পারছি না, আপনি এদের জন্য বদদোয়া করেন, আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেন। আমার নবী খাব্বাবকে ডাক দেয়া বলেন, প্রাণের খাব্বাব আসো। জড়ায় ধরে বলেন, খাব্বাব ধৈর্য ধারণ করো, এই যে তুমি ইসলাম কবুল করেছো, তোমার প্রতি নির্যাতন হয়েছে, এটা কোনো নতুন নির্যাতন না। ইতিপূর্বে যারা ইসলামের কথা বলেছে তাদেরকে এমন নির্যাতন করা হয়েছে। এ খাব্বাব শোনো, শুধু তাই নয়, তোমাকে তো আগুনের উপরে বসায় রাখা হয়েছে। তোমাদের পূর্বে যারা ইসলামের কথা বলেছে তাদেরকে কি করা হয়েছে শোনো। যারা ইসলামের কথা বলেছে, কোরআনের কথা বলেছে, কালিমার দাওয়াত দিয়েছে, সেই যুগের কাফের বেঈমানেরা, সেই যুগের জালেমেরা ওই মাজলুম মুসলমানদেরকে ধরে বুক পর্যন্ত কবর খনন করে জীবিত মানুষটাকে ওর মধ্যে রেখে দেয়া, এরপরে মাটি দ্বারা আটকায় দিয়েছে, এরপরে কাঠ ফাড়াই করা করাত এনে ওই জীবিত মানুষটাকে তারা দ্বিখণ্ডিত করেছে। মা এসরিপুহু জালিকান দিনি খাব্বাব এত নির্যাতন করার পরও সেই যুগের একজন মানুষকে ইমান থেকে দূরে সরাতে পারে নাই।
ও খাব্বাব, চিন্তা করো না, সেদিন আর বেশি দূরে নাই, অল্প কিছুদিনের মধ্যেই এই মক্কার জমিনটা আমি নবীর হাতে আমার আল্লাহ তুলে দিবে, সেই দিন তোমার এই দুঃখ আর থাকবে, ঠিক কিনা? অতএব ও বাংলাদেশের মুসলমানেরা, সিরাজগঞ্জের মুসলমানেরা, আজ গোটা বিশ্বে ওলামায়ে কেরামের প্রতি নির্যাতন, বাংলাদেশের আনাচে কানাচে আলেমদের প্রতি নির্যাতন, এ নিপীড়ন থাকবে না এই জমিনে যেদিন ইসলাম কায়েম হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, সেদিকে যাচ্ছি না, খুব সংক্ষিপ্ত সময়, 12টা পার হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন ভাই। চলুন এবার সেই সূরার মধ্যে চলে যায়। আল্লাহ বলছেন, ওয়াসসামাই জাতিল বুরুজ, শপথ গম্বুজ বিশিষ্ট আকাশের শপথ করে বলছেন। এই বুরুজ শব্দের কয়েকটি অর্থ আছে, তার মধ্যে একটি অর্থ হলো, বুরুজের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটি অর্থ হলো পুরুষ শব্দের হলো সৌন্দর্য প্রদর্শন করা। বুরুজ শব্দের একটি অর্থ হলো সৌন্দর্য প্রদর্শন করা। যেমন আল্লাহ কোরআনে বলছেন,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বলছেন, এ মেয়েরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, প্রাথমিক মূর্খ মেয়েদের মতন আউলা ঝাউলা হইয়া পোশাক না পরিয়া অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় বেরোয় না। কার কথা?